হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজ প্রায় এক সপ্তাহ পর আজকে অন অন অনেক অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা নাকি ন্যাশনাল ট্রাভেলস। আর আমি এই ভিডিওতেও বলি, আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে ম্যাপ মোডটা তুমি পুরাপুরি দেখাও না, শুধু বক বক করো। হ্যাঁ, সেই ভাইয়ের উদ্দেশ্যে বলি, ভাই আমি খুব বিজি থাকি, যার কারণে আমি মানে ম্যাপ মোডটা, আর ভাই তোমরা কি চাও, তোমরা ম্যাপ মোড দেখতে চাও নাকি ডাউনলোড লিঙ্ক চাও? ঠিক আছে, আমি পুরোপুরি দেখাই দিলে ডাউনলোড লিঙ্ক না দিই, তাতে কিন্তু তোমার উপকার হবে। আমি বিজি থেকে যতটুকু দেখাতে পারি দেখাই, তারপর তোমাদের ডাউনলোড লিঙ্কটা আমি দিয়ে দিই। তো এবার চলে আসি এই কথায়, আজকের থাম্বনেলেই বুঝে গেছো আজকে কোন বাস মোড নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, এই এইটা যেটা নাকি ন্যাশনাল নামে বাংলাদেশের মধ্যে চার নাম্বারের জায়গা করে নিয়েছে এই বাস মোডটা। সো এই বাস মোডটা দিয়ে যাদের খেলার ইচ্ছা আছে তারা এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে বরাবরের মতো ডাউনলোড করে খেলো। আর এটাতে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই, সো এটাতে কোনো পাসওয়ার্ড নেই। আমাকে অনেকে, আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন পাসওয়ার্ড পাইনি, সো সেই ভাইয়ের জন্য আমি বলি, আমি এখন থেকে পাসওয়ার্ড মানে খুব কমই দেবো ভিডিওতে, দেবো না সেটা না, দেবো কিন্তু খুব কম দেবো। আমি পাসওয়ার্ড ছাড়াই তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। তো এবার আমরা বাসের যে মানে ভিতরের দুই নম্বর ক্যামেরার ইগুলো, তারপরে আপনার এদিকে দুইটা অ্যানিমেশন পাবে, সেই দুইটা অ্যানিমেশন টোটালি দেখে ভিডিও শেষ করার চেষ্টা করব। তো আগে সবার প্রথম যদি আমরা ডিফার লাইটগুলো চেক করতে যাই, তাহলে কিন্তু আমরা অনেকেই ধরা খেয়ে মানে টাস্কি খেয়ে যেতে পারি। এখানে কিন্তু ডিফারের আলোগুলো অনেক ফুটিয়ে তোলা হয়েছে। তার ভিতরে এটা যদি একটু খেয়াল করা যায়, এখানে হিনোর একটা কোম্পানি এটাতে লাগিয়ে দেওয়া হয়েছে। আর একটা কথা যদি বলি, সাইড কাটার যেগুলো, ওটা যদি চারটায় জ্বালিয়ে দেন আপনি, বিশেষ করে রাত্রিবেলা চালিয়ে দিলে আপনার ফুটে উঠবে। আর আপনারা যদি আরও কোনো রকমের বাস মোড চান, অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে কি দেখাবো, আর এই বাসটার যে তিনটি হরেন পাবেন আপনি, সেই হরেনগুলো যদি দেখতে চান তাহলে একটু ওয়েট করেন, মানে হরেনটা দেখিয়ে আমি ওই দুইটা অ্যানিমেশন দেখিয়ে ভিডিও শেষ করব।
এটা তো।
সো তোমরা শুনলে। এবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা একদমই ইন্টারেস্টিং, যার জন্য এতক্ষণ অপেক্ষা করে আসো যে দুইটা অ্যানিমেশন।
স্পিড
সেই দুইটা অ্যানিমেশনের ভিতরে এক নাম্বার অ্যানিমেশনটাই তুমি যদি ভিতরে খেয়াল করো তাহলে হয়তো দেখতে পারবে। ঠিক যদি তুমি এই যে এই দিকে উপরের দিকে খেয়াল করো, এই যে এইদিকে ওইদিকে যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবে। এই যে আমি অফ করে দিই, দেখো, দেখলে ওটা খুলে গেল, অর্থাৎ দিলে ওটা বন্ধ হয়ে যাবে। আর দুই নাম্বার অ্যানিমেশনে যেটা হচ্ছে সেটা দুই নাম্বারের যেটা সেটা তো ওই এই পাশে হ্যাঁ, দুই নাম্বারে দেখতে পাচ্ছেন যে যাত্রীদের মাল বক্সটা আছে, এই মাল বক্সটা খুলে যাচ্ছে।
জানলা
তো এই ছিল আজকের দুইটা অ্যানিমেশন, এই দুইটা অ্যানিমেশনই শেষ। এবার তোমাদের দেখাবো কিছুটা হলেও মানে কতটা স্পিড ওঠে এই জিনিসটা। তো প্রচুর পরিমাণে সমস্যা দেখাচ্ছে
শেষ করো।
এটাতে। স্পিডটা দেখাতে যদি না পারি,
একশো আশি।
এটাতে কিন্তু দুইশো প্লাসের মতো স্পিড তোমরা তুলতে পারবে যদি খেলা ভালো পারো, আর না পারলে তো নাই। অ্যান্ড এখন এটাতে স্পিড বর্তমানে তুলতে পারবে, যদি খুব ভালো পারো তাহলে স্পিড তুলতে পারবে দুইশো প্লাস। আর এটার স্পিড আমি এখন দেখাতে পারতেছি না, এটা অন্য একটা কারণ, আবার কমেন্ট করেন না যে আপনি বাসের স্পিড দেখান না। হ্যাঁ ভাই, আমি যে কোনো একটা কারণেই দেখাই না, যেটা নাকি আপনাদের কাছে আমি সব শেয়ার করে দেই। অ্যান্ড শহীদুল ইসলাম ব্লগার নামের একটা চ্যানেল আছে, ওইটাতে সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ব্লগ সেটাতে আপলোড করা হয়। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওতে যদি উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর যদি আগে থেকে করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।